দর্শক বন্ধুরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে দেখাবো একটা জল সিরিজ কাঠে আমরা হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে কিভাবে মেহগুনি কালার করব সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো। তোমরা দেখো, আমি ভিডিওটা তোমাদেরকে সব দেখাইছি কিভাবে আমরা জল সিরিজ একটি কাঠকে, বাংলা খাটকে কিভাবে আমরা মেহগুনি পালিশ করেছি। দেখো হলুদ বাব মেরে নিচ্ছি, এইগুলো হলুদ বাব দিয়ে ঢাকিয়ে নিচ্ছি। দেখো এটা ন্যাচারাল কাঠটা দেখছো, এটা ন্যাচারাল কাঠটা। এবারে আমরা এটাকে হলুদ বাব দিয়ে ঢাকাবো। দেখো এইগুলো সাইড পাশিগুলো হচ্ছে, মশার স্ট্যান্ডগুলো হচ্ছে হলুদ বাব দিয়ে ঢাকাইছি। দেখছো গাড়িটাকে হলুদ বাব দিয়ে ঢাকাইছি আমরা, গালা স্পিড নিয়ে এটাকে হলুদ বাব দিয়ে ঢাকাইছি। দিয়ে ঢাকানোর পরে এর ওপরে আমরা কিভাবে ফাইবার করাবো, সেটা ফাইবার করব সেটা তোমাদেরকে দেখাবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও ছাড়বো, তোমাদের মোবাইলে পৌঁছে যাবে আর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে আমাকে একটা লাইক দিবে, আর ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো আমরা হলুদ বাব দিয়ে এটাকে কেমন ঢেকে দিচ্ছি, হলুদ বাব দিয়ে ঢেকে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। দেখো হলুদ বাপ এটা মারা হয়ে গেল। এবারে কীভাবে আমরা ফাইবার করব দেখো, এই দেখো ডিপ ব্রাউন দিচ্ছি, লাইট ব্রাউন দিচ্ছি, এই দেখো একটু মেহগুনি রং দিলাম, এই দেখো ডিপ ব্রাউন দিচ্ছি, ডিপ ব্রাউন এবং লাইট ব্রাউন মিক্স করে এবং কামধনু এবং সব কটা পাইল করে নিয়ে আমরা হাতে করে একটু গুলে নিচ্ছি। হাতে করে গুলে নিলে রঙটা ভালোভাবে গুলবে। এবারে দেখো আমরা একটা সুতির গামছা দিয়ে কীভাবে আমরা ফাইবার করব সেটা তোমরা দেখো বন্ধু, কিভাবে অতি সহজে দেখছো। এই গামছাটা আমরা সুতির, সেই জন্য আমরা ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নিয়ে এটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে এবারে ফাইবার টানবো। দেখো দেখছো কীভাবে ফাইবার টানছি আমরা।
প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা, সবাই দেখবে, কেউ টেনে টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। দেখো হলুদ বাব মারা হয়ে গেল। এবার দেখো আমরা কীভাবে ফাইবার করছি, দেখছো আমরা কিভাবে ফাইবার করছি। এটা ফাইবার করে একেবারে আমরা মেহগনি কালার করে দেবো। তোমাদেরকে তো বললাম এটা অ্যাকচুয়ালি জল সিরিজ কাঠ। এদের এইটাকে আমরা হলুদ বাব দিয়ে ঢাকাইলাম, ঢাকি দিয়ে একটু সিরিজ কাগজ দিয়ে খুরখুর করে মেজে দিলাম। মেজে দেওয়ার পর আমরা এটার উপরে ফাইবার করে নিচ্ছি। দেখছো বন্ধুরা, তোমরাও এইভাবে করবে, তোমাদেরও কাজ দেখবে খুব ঝকঝকি চকচকি হবে। এবং যে কোনো কাঠকে তুমি সেগুন পালিশ করতে পারো এবং মেহগনি পালিশ করতে পারো। দেখো আমরা কেমন ফাইবার করে দিচ্ছি, দেখছো? ফাইবারটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে বন্ধু। ভিডিওটা দেখে বেরিয়ে চলে যেও না, একটা লাইক দিবে। আমরা খুব মেহনত করে এই ভিডিওগুলো বানাই, তবে কয়েকদিন আমরা ভিডিও দিতে পারি নাই, কারণ একটু কাজের অসুবিধা ছিল বলে টাইম পেয়েছিলাম না, সেই জন্য আবার একটা ভিডিও নিয়ে এলাম। বন্ধুরা ভিডিওটা সবাই দেখবে। দেখো মাঝের ফুলটাকে কেমন ফাইবার করে দিলাম, দেখছো? দুই পাশে দুটো ময়ূর আছে আর মাঝখানে একটা ফুল আছে। দেখো বন্ধু, তোমরাও পালিশ করলে এইভাবে পালিশ করবে, দেখবে ঝকঝকি চকচকে হবে। যে কোনো কাঠকে তুমি সেগুন পালিশ করতে পারো এবং মেহগনি পালিশ করতে পারো। এবং মোটামুটি এইটাকে ফাইবার করার পরে 220 সিরিজ পেপার দিয়ে একবার খুরখুর করে মেজে দেবে, দিয়ে গালার জল মারবে 6 থেকে 7 কোট, দিয়ে মাস্ক তুমি মারতে পারো এবং বার্নিশ মারতে পারো। কালারটা আরও ঝকঝকি চকচকে হবে, চিকন হবে, চেকনাই হবে। দেখো বন্ধু, আমরা এটাকে প্রায় ফাইবার করে ফেলাইলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে একটা লাইক দিয়ে জানাবে। প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা, কেউ টেনে টেনে দেখবে না। প্রথমে বাপ রং মারা দেখাইলাম, তারপরে দেখো কীভাবে ফাইবার করছি, ফাইবার করাটা দেখাইছি। এবার কিভাবে আমরা গালার জল মারবো, সেই গালার জল মারাটা তোমাদেরকে দেখাবো। তোমরাও বন্ধু এই পদ্ধতিতে কাজ করবে, তোমাদেরও ঝকঝকি চকচকি হবে।
দেখছো বন্ধু কিভাবে ফাইবারটা আমরা করছি, এবং খুব মেহনত করে এই কাজগুলো আমরা করি এবং খুব কষ্টের মধ্যে ভিডিওটা বানাই। বন্ধুরা তোমরা কেউ দেখে চলে যাবে না, একটা লাইক দিয়ে যাবে। দেখো কিভাবে এবার গালার জল খাওয়াবো, দেখো দেখছো এটা গালার জল, গালার জলটাই তোকে এবার মারছি, গালার জলটা মারছি আর কেমন দেখছো গ্লেজ চলে আসছে। এই দেখো গালার জল মারছি আর কিভাবে গ্লেজ চলে আসছে, দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে রং করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি হবে। দেখো বন্ধু আমরা এবারে গালার জল মারছি, দেখছো কেমন ঝকঝকি চকচকি হয়ে গেছে। এবারে এই গালাটাকে 6 কোট থেকে 7 কোট মারবো, দিয়ে তারপরে মাস্ক দেবো। হ্যাঁ, এবং মাস্কের পরিবর্তে তোমরা বার্নিশও দিতে পারো, বার্নিশ দিলেও ঝকঝকি চকচকি হবে। অথবা কেউ যদি বলো যে না আমি বার্নিশ কিংবা মাস্ক কিছু দেবো না, আমি শুধু গালা পালিশ করব, সেটাও তুমি করতে পারো। তবে যদি মাস্ক তুমি না দাও তাহলে তোমাকে গালার কোটটা আরও 2 কোট বেশি খাওয়াইতে হবে। আর যদি মাস্ক কিংবা বার্নিশ ব্যবহার করো তাহলে মোটামুটি 2 কোট কম খাওয়াইলেও হবে গালাটা। দেখছো বন্ধু, এটা আমরা 4 কোট মতো গালা খাওয়াবো, 4 কোট মতো গালা খাইয়ে এটাকে মাস্ক খাওয়াবো। আর তোমরা যদি বলো যে না আমরা এই 4 কোট মেরেই রং করব, তাহলে তোমরা 4 কোট গালা মেরে মাস্ক কিংবা বার্নিশ মেরে দেবে, ঝকঝকি চকচকে হয়ে যাবে। দেখো বন্ধু কেমনভাবে গালা খাওয়াইছি আমরা, দেখছো কত সুন্দর গ্লেজ হয়েছে। বন্ধু তোমরাও এই পদ্ধতিতে রং করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকে হবে। কোনো দর্শক ভাই যদি বাড়ির জন্যে কাজ করতে চান তাহলে আমরা যে পদ্ধতিতে কাজটা করছি তুমিও সেই পদ্ধতিতে করবে, দেখবে তোমারও ঝকঝকি চকচকে হবে। তবে পুরাতন ফার্নিচার যদি হয় তাহলে একটু খুরখুর করে ঘষে নেবেন, দিয়ে 1 লিটার স্পিরিটে 150 গ্রাম গালা দিয়ে, 150 গ্রাম গালা দিয়ে আপনি মারবেন, ঝকঝকি চকচকি হয়ে যাবে। আর কোনো দর্শক ভাই যদি এই খাটটা কিনতে চাও, এই খাটটির দাম আছে 15,000 টাকা। আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে, মাত্র 15,000 টাকা দিলেই এই মালটা আমরা তোমাদেরকে দিয়ে দেবো। 6 বাই 7 আছে, জল সিরিজ খাট আছে এবং সাইডের পাশিগুলো শাল আছে, হেভি প্লাই আছে।
বন্ধুরা, তোমরাও এই পদ্ধতিতে করবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। এবং দেশ থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং বাইরে দেশ থেকে আমাদের ইন্ডিয়া থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও রাজ্য থেকে এবং পুরো দেশ থেকে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমাদের গালা খাওয়ানো হয়ে গেল। দেখো এবার আমরা এটাকে কমপ্লিট করে দিলাম। এই দেখো, দেখছো মাস্ক মেরে কমপ্লিট করে দিয়েছি। একবারে ঝকঝকি করছে, ঝকঝকি আয়নার মতো ঝকঝক চকচক করছে একবারে। তোমরাও এই পদ্ধতিতে করবে বন্ধু, তোমাদেরও খাটটা এরকম গ্লেজ দিবে। দেখছো কত সুন্দর গ্লেজ দিয়েছে। এবং যে কোনো কাঠে আমরা যে পদ্ধতিতে তোমাকে দেখাইলাম ভিডিওটা, তুমিও সেই পদ্ধতিতে করো, এইরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। বন্ধুরা সবাই ভালো থাকবে এবং কেমন ভিডিওটা লাগলো আমাদেরকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা খুব একটু বেশি বড় করছি না, ভিডিওটা এবার শেষ করছি। সব বন্ধুরা ভালো থাকবে এবং পালিশটা কেমন লাগলো কমেন্টে জানাবে এবং নকশাটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আর এই ধরনের ছবি দেখতে এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আমরা ভিডিও ছাড়লেই তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে দেখে যদি একটু উপকার হয় তাহলে আমাদের একটা লাইক দিবে এবং কমেন্টে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা, বুঝলে বন্ধু? তবে আমরা ভিডিওটা আর খুব একটু বড় করছি না। দেখো খুব সুন্দর পালিশ হয়ে গেছে এবং ঝকঝকি চকচকি হয়েছে, দেখছো কত সুন্দর গ্লেজ দিয়েছে। একেবারে সিম্পলের মধ্যে খাট, এটা বাংলা খাট। বন্ধুরা এই পর্যন্তই শেষ করলাম, আবার পরে ভিডিওতে দেখাবে। সব বন্ধুরা ভালো থাকো।